আসসালামু আলাইকুম। আমি এখন বানাবো দারুণ মজার একটা ডিম পরোটা। এটা খুব ভাইরাল চলতেছে, দেশি বিদেশি অনেকেই বানাচ্ছেন। তো চিন্তা করলাম বানায় আপনাদেরও দেখায় দিই, খাইতে কিন্তু দারুণ মজা। তো আসেন দেখি শুরু করা যাক। আমি এখানে দুই কাপ আটা নিয়ে নিছি, এর মধ্যে স্বাদ মতো লবণ, এক টেবিল চামচ চিনি আর অল্প অল্প পানি দিয়ে আমি একটা রুটি পরোটার মতো একটা খামির তৈরি করে নিব। আমি ভালো মতো ময়ান দিয়ে নিলাম এটাকে, আমি তো ভালো মতো ময়ান দিয়ে নিলাম এটাকে মিনিট দশেক ঢেকে রেখে দিব, সেই ফাঁকে অন্যান্য কাজগুলো সেরে নিব। আমি এখানে তিনটা ডিম ভেঙে নিছি, এর সাথে আমি স্বাদ মতো একটু লবণ, একটু পেঁয়াজ কুচি, একটু মরিচ কুচি, কাঁচা মরিচ কুচি আর একটু ধনিয়া পাতা কুচি দিয়ে ভালো মতো ফেটে নেব। বাস ভালো মতো ফেটে নিলাম। দশ মিনিট পরে আমি আটাটাকে একটু ময়ান দিয়ে, আগে থেকে অনেক নরম স্মুথ হয়ে গেছে, ভালো। এখন এর থেকে আমি ছোট ছোট করে ছয়টা লেচি কেটে নিব, এই যেরকম সাইজের। আমি এখন এখানে একটু আটা দিয়ে ছড়া দিয়ে তার মধ্যে একটা লেচি দিয়ে পাতলা করে একটা গোল রুটি বানিয়ে নিব। একদম গোল হওয়ার দরকার নাই, হইলেই হইলো আর কি, একটু পাতলা গোল টাইপের আর কি। তো হইলো আমার একটা রুটি, একটু তেলা বেঁকা হয়ে গেছে, অসুবিধা নাই। এখন এটার উপর আমি একটু তেল ব্রাশ করে দিব, একটু আটা ছিটাই দিব, এর সাথে একটু মেখে এই পাশটাকে এনে এইভাবে মোড়ায়, এই পাশটাকে এইভাবে মোড়ায় চৌকা পরোটা বানায় নিব আর কি। এই জায়গায় একটু তেল ব্রাশ করে দেই, একটু আটার গুঁড়া ছিটায়, আটা ছিটায় একটা চার কোনা টাইপের বানায় নিলাম। এখন এইটাকে আমি একটু বেলে চার কোনা একটা পরোটা বানায় নিই।
ব্যাস হইল। এরকম করে করে চার কোনা আছে পরোটা বানিয়ে নিব আমি। এখন আমি একটা ফ্রাই প্যান গরম করে, তাওয়া ফ্রাই প্যান যা খুশি করা যায়, এই পরোটাগুলোকে দিয়ে একটু ভেজে নিব। আর যদি একটু তেরা বেঁকা হয়ে থাকে, শেপটা একটু খারাপ হয়ে থাকে, এখনই ঠিক করে দিব। এটা একবারে ডিমে দিয়ে ভাজা যায় অথবা আগে ভেজে নেওয়া যায়। তো আগে ভাজাটাই আমার কাছে ভালো লাগে, সেজন্য আমি আগে ভেজে নিচ্ছি। একটু বুদবুদ উঠা ফুট ফুটকুটি ওঠা শুরু হলেই আমি এটাকে উল্টাই, ওই পিঠটা একটু ভাজবো, তারপর উল্টায় পাল্টায় সুন্দর একটু কালার করে ভেজে নেবো, বাদামি করে। এমনি বেশ সুন্দর দেখেন গোল হয়ে ফুলে উঠে, এই যে দেখেন। যাই হোক, আমার ভাজা হয়ে গেছে দুই পিঠই। এরকম করে সবগুলাকে আমি ভেজে তুলে নিব। আমি একটা ফ্রাই প্যান একটু তেল গরম করে নিচ্ছি। এখন ডিমগুলা যে ফেটে রাখলাম, এই ডিমগুলো আমি একটা থালার মধ্যে নিয়ে নিচ্ছি। কারণ এর মধ্যে আমার এই পরোটাগুলা এইভাবে একটু চুবাই নিতে হবে। আমি এক সাইড চুবাবো, আরেক সাইড ডিম আমি উপর দিয়ে দিয়ে দিব। এক সাইড চুবাই এটাকে আমি ধরে ডিমে এর মধ্যে দিয়ে দিতে হবে। আমি দিয়ে দিচ্ছি তেলের মধ্যে, ভালো মতো মেখেই আমি এই তেলের মধ্যে দিয়ে এটাকে ভেজে নিচ্ছি। এই ফাঁকে আমি উপরে আরও কিছু ডিম দিয়ে দিই। দুই পাশে ডিম দিতে হবে। ডিমটা বোধহয় ভালো মতো ভাজা হয়েছে, দেখি আর একটু ভেজে নিই। মোটামুটি হয়ে গেছে বোধহয়। এখন এটাকে উল্টায় এই পাশটা ভেজে নিই। এই পাশটা বোধহয় ভালো মতো ভাজা হয়েছে, আর একটু বাদামি করে ভেজে নিই। হ্যাঁ, এটা কিন্তু মোটামুটি ফুলা ফুল ফুলা তুল তুলে থাকে আর কি। দেখি কীরকম হলো। হ্যাঁ, এই দিকটা সুন্দর বেশ বাদামি হয়ে ভাজা হয়ে গেছে। এখন আমি এটাকে একটা প্লেটের মধ্যে টিস্যু দিয়ে উঠাই নিই। হয়ে গেল আমার দারুণ মজার ডিম পরোটা। এরকম করে বাকিগুলোকে আমি ভেজে নিচ্ছি। এই যে দেখেন হয়ে গেল আরও একটা। তো এই দেখেন হয়ে গেল আমার দারুণ মজার ভাইরাল ডিম পরোটা। এইটা দিকে সবাই বানাচ্ছে, দেশি বিদেশি সব চ্যানেলই বানাচ্ছে। তো চিন্তা করলাম আপনাদেরও বানায় একটু দেখায় দেই। যদিও তেল একটু বেশি টানে, এটা বেশি চুষে, কিন্তু খাইতে কিন্তু দারুণ মজা। তো যারা একটু তেল তেলে খাবার পছন্দ করেন একবার বানায় দেখেন, তামা তামা করে পোলা পানিয়ে খায় ফেলাইতে পারবেন। অন্য ধরনের হ্যাপি জোশের একটা আইটেম। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন। ইনশাআল্লাহ বেঁচে থাকলে আবার দেখা হবে। ফিয়ামানিল্লাহ।